আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বিশ্বের মনোযোগ একটা নৌবহরের উপরে। এই নৌবহরটির নাম হলো গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এই নৌবহরটি যাচ্ছে গাজার উদ্দেশ্যে। এই নৌবহরে রয়েছে বিভিন্ন দেশের এমপি, সংস্কৃতিকর্মী, মানবাধিকার কর্মী এবং পরিবেশ রক্ষায় যারা আন্দোলন করে তারা। আমি একজনের নাম বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তার নাম হলো গ্রেটা থুনবার্গ, সুইডেনের পরিবেশ আন্দোলন কর্মী। তিনিও এই বহরেরই অংশ। এর আগেও কিছুদিন আগে তিনি একটা বহর নিয়ে এসেছিলেন গাজার উদ্দেশ্যে, কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারেননি। তার আগে ইসরায়েল সেই জাহাজটিকে নিয়ে যায় নিজেদের বন্দরে এবং গ্রেটা থুনবার্গকে বিমানে চড়িয়ে তার দেশে পাঠিয়ে দেয়। এবারে এই যে সমুদ ফ্লোটিলাতে জাহাজের সংখ্যা বেশি, 43টি, তার মধ্যে 13টিকে আটকে দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী এবং গ্রেটা থুনবার্গকে আটক করে নিয়ে গেছে। মোট 13টি জাহাজ, তাদের আরোহী এবং গ্রেটা থুনবার্গ, তাদের সবাইকে ইসরায়েলের বন্দরে নিয়ে গেছে। কিন্তু বাকি যে 30টি জাহাজ রয়েছে, এই 30টি জাহাজ গাজার দিকে যাচ্ছে। এই নৌকাগুলোতে রয়েছে ওষুধ, নৌকাগুলোতে রয়েছে ত্রাণ এবং তারা গাজার চারদিকে ইসরায়েলের যে অবরোধ আছে, এই অবরোধ ভেঙে দিয়ে গাজাবাসীর কাছে বিশ্বের মানুষের সহায়তা, ভালোবাসা পৌঁছে দিতে চায়। ইসরায়েল বলছে যে তারা 2007 সাল থেকে এই জায়গাতে জলসীমার উপরে একটা অবরোধ দিয়ে রেখেছে। তাদের যুক্তি হলো যে বিভিন্ন দেশ থেকে এই নৌপথ ব্যবহার করে হামাসকে অস্ত্র সরবরাহ করা হয় এবং ইসরায়েল চায় না এই অস্ত্র যেন হামাসের কাছে যায় বা গাজা এলাকাতে যায়, যেই জন্য তারা এখানে একটা নৌবহর দিয়ে রেখেছে এবং এই জলসীমা তারা পাহারা দিয়ে রাখে। জলসীমার ভিতরে কাউকে তারা ঢুকতে দেয় না। যদি কেউ ঢুকতে যায় তাহলে তারা ব্যবস্থা নেয়, ব্যবস্থা নেয় মানে আক্রমণ করে ফেলে। মানবাধিকার কর্মীরা বা পরিবেশ রক্ষার কর্মীরা তারা এতগুলো নৌকা নিয়ে বা এতগুলো জাহাজ নিয়ে তারা যাচ্ছে, এটি যতটা না ত্রাণ দেয়া তার চেয়ে বেশি এটার একটা প্রতীকী গুরুত্ব রয়েছে গাজার মানুষের অধিকার রক্ষার জন্যে এবং গাজার প্রতি সংহতি প্রকাশ করার জন্যে। এবং এই বহরটি এর আগেও ড্রোন হামলার শিকার হয়েছে, যে ড্রোনের জন্য ইসরায়েলকে দায়ী করেছে এই বহরের লোকজন। এবং এখন তো আমরা দেখতে পেলাম যে ইসরায়েল এসে তাদেরকে আটকে দিয়েছে, 13টি জাহাজকে থামিয়ে দিয়েছে, আরও 30টি জাহাজ এগিয়ে যাচ্ছে। গ্রেটা থুনবার্গকে তারা ধরে নিয়ে গেছে এবং গ্রেটা থুনবার্গ ভালো আছেন বলে ইসরায়েলের তরফ থেকে জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, গ্রেটা থুনবার্গ একজন পরিবেশ আন্দোলনকারী হিসেবে বিখ্যাত। তিনি জনপ্রিয় হয়ে ওঠেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে এবং প্রথম মেয়াদে এসে ডোনাল্ড ট্রাম্প এই জলবায়ুর পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা করার জন্য যে একটা ফান্ড আছে বিশ্বে, সেখান থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছিলেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প জলবায়ু পরিবর্তনের ফলে বা জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে বিশ্ব যে একটা বিপর্যয়ের দিকে যাচ্ছে, সে কনসেপ্টকে বিশ্বাস করেন না।
এখন গ্রেটা থুনবার্গ মনে করেন যে জলবায়ুর পরিবর্তনের বিরূপ প্রভাবের কারণে বিশ্ব সংকটাপন্ন হয়ে আছে। সুতরাং তার মুভমেন্ট এবং ডোনাল্ড ট্রাম্পের মনোভাব দুটো আলাদা, তখনও একই ছিল। এবং আন্তর্জাতিক সম্মেলনে জাতিসংঘে গ্রেটা থুনবার্গ বক্তৃতা দিয়েছেন এবং সেগুলো দিয়ে তিনি বিখ্যাত হয়েছেন। পাশাপাশি তিনি ডোনাল্ড ট্রাম্পের প্রতি একটা রাগান্বিত একটা চাহনি দিয়েছিলেন তার কিশোরী বয়সে, সেটিও বিশ্বজুড়ে আলোচিত হয়েছিল, সেই ছবি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল। এখন এসে এই সময়ে এসে গ্রেটা থুনবার্গ গাজাবাসীর পক্ষে এসে দাঁড়িয়েছে, ইসরায়েলের বিপক্ষে এসে দাঁড়িয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে গ্লোবাল সুমুদ ফ্লটিলার যেই নৌবহর রয়েছে, সেই নৌবহরে তিনি অত্যন্ত জনপ্রিয় এবং প্রমিনেন্ট নেতৃস্থানীয় একজন অধিকার কর্মী হিসেবে রয়েছেন। যদিও তাকে এখন ইসরায়েল ধরে নিয়ে গেছে, আমরা জানি না যে ইসরায়েল তাকে কি করবে, বিমানে করে পৌঁছে দিবে না তার বিরুদ্ধে অন্য কোনো ব্যবস্থা নেবে, সেটি এখন দেখার অপেক্ষা। এখন বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীরা সেখানে রয়েছে। কলম্বিয়ার দুজন অধিকার কর্মীকে আটক করেছে ইসরায়েল, তাতে করে কলম্বিয়া বেজায় চটে গেছে। এর প্রতিবাদে কলম্বিয়া তার দেশে ইসরায়েল দূতাবাসে কর্মরত সবাইকে ওই দেশ থেকে বের করে দিয়েছে, মানে পার্সোনা নন গ্রাটা করেছে। এবং ইসরায়েলের সঙ্গে তাদের যে মুক্ত বাণিজ্য চুক্তি রয়েছে, সেই মুক্ত বাণিজ্য চুক্তি তারা স্থগিত করে দিয়েছে। বলার অপেক্ষা রাখে না যে বেশ কিছুদিন ধরেই কলম্বিয়াতে ইসরায়েলের কোনো রাষ্ট্রদূত ছিলেন না সেখানে। মালয়েশিয়ার ৮ জন কর্মীকে আটক করা হয়েছে বলে জানা গেছে। মালয়েশিয়াও প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। ফলে বিভিন্ন দেশের কর্মীরা সেখানে রয়েছেন এবং এটা একটা বড় মাপের আন্তর্জাতিক একটা প্রতিবাদ, যে প্রতিবাদের প্রতীকী মূল্য অনেক বেশি। আপনাদেরকে বলেছি সুপ্রিয় দর্শক, এখন শেষ পর্যন্ত বাকি ৩০টি জাহাজ কি সত্যি সত্যি নিরাপদে গাজার উপকূলে গিয়ে ভিড়তে পারবে কিনা সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।